আমাদের ফ্ল্যাটের পাশেই এই পুকুরটা, এখানে এখন এই সব কাজকর্ম চলছে। ওই যে ছোট ছোট বাচ্চারা কেমন সুন্দর করে চান করছে, কি ভালো লাগছে। মনে হচ্ছে আমিও ছুটতে যাই ওদের সাথে, কিন্তু সেই বয়স তো আর নেই, হয়তো কাদায় পা ঢুকে পাটাই ভেঙে গেল। এই সব এখানে সংস্করণ হচ্ছে। এই যে এখানে সুন্দর সুন্দর সব গাছ লাগানো হচ্ছে, অর্জুন গাছ, ওদিকে পলাশ গাছ। আর এটা হচ্ছে আমার ঘর, গরিবের আস্থানা, কাঁচা হোক তবু মোর বাসাখানি খাসা। এই হলো সুন্দর পরিবেশটা, আমার ভীষণ ভালো লাগে। আজ এখানেই আমি পঁচিশ বছর আছি। ওই সেই টপে উঠে, ওটা কি পাখি জানি না, ও সব সময় ওখানে গিয়ে থাকবে। আমার আগের ভিডিও তো তোমরা দেখেছো। এইখানেও আরেকটা গাছ লাগানো হয়েছে। এই রাস্তাঘাট, আমরা সন্ধ্যাবেলা একটু এখানে পাইচারি করি। পুরোটা পাইচারি করা সম্ভব নয়, পারি না। দুবার ঘোরার পরেই আর পারি না, বসে পড়ি। যাই হোক, ছেলেপিলেরা খেলাধুলো করে, আমরা রাত্রেবেলা একটু বসে আড্ডা মারি। আগে জায়গাটা এত সুন্দর ছিল না, এবার ঝাড়খণ্ড সরকার এখন এখানে উন্নতির চেষ্টা করছে, বিভিন্ন সংস্করণ করছে। খুব ভালো লাগছে জলটা দেখে। ছোটবেলায় আমাদের বাড়ির কাছে ঠিক এরকমই একটা পুকুর ছিল। এখন তো সবাই লেক বলে, আমরা ভাই পুকুর বলি। খাল বিল পুকুর এইসবই তো ছিল সেই সময়। এক সাইডে কাকুরা মাছ ধরতো, এক সাইডে আমরা চান করতাম। বাবা সেই গাছের গুড়ি, লগ যাকে বলে, সেটা ধরে বাবার সাথে সাঁতার শিখেছি। জানি না এখনো পারবো কিনা, কারণ কোনোদিন তো আর চেষ্টা করিনি। এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোকে দেখে আমার নিজের ছোটবেলা মনে পড়ে যাচ্ছে। আজ তো একটা অন্যরকম জীবনযাত্রা। কেমন করে দৌড়চ্ছে দেখো তিনজনে মিলে। আমরাও এমন দুষ্টুমি করতাম।
আমার তো ভীষণ ভালো লাগে এগুলো, মনে হচ্ছে আমি ছুটতে যাই ওদের সাথে, কিন্তু আমাকে পাগল ভেবে হয়তো কেউ অ্যাসাইলামে দিয়ে দেবে। আর কি বলি, কোনো একদিন সুযোগ নেব, যে যা বলে বলুক, তবে রোদের মধ্যে নয়, শীতকালে করব, ওদের সাথেই সাঁতার কাটবো।